সারা বাংলাদেশ আমরা কোনো সিনেমা দিব না, আমরা কোনো হলে সিনেমা দিব না, প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘেরাও কর্মসূচি দিব। আমরা পঁচাশি পার্সেন্টই বিদেশি ছবি চলে, পনেরো পার্সেন্টও আমাদের দেশীয় ছবি তারা চালায় না। আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে। আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম, নির্মাণ করলাম, আপনি এসি চার্জ নিয়ে যাবেন, আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন, তাইলে ভাই আপনার কাজটা কি? তাইলে আপনি আপনার আপনার ইনভেস্টটা কি? তারপরে আপনি ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার শেয়ার মানি নিয়ে যাবেন। আপনি বছরের বছর বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জে নিচ্ছেন। একটা এসি লাগাইছেন, কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব, যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানি ঠিক করে দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই পঁচাশি পার্সেন্ট বাংলা চলচ্চিত্র না আমাদের দেশীয় চলচ্চিত্র চালাতে যতদিন চালাবেন না, যতদিন আমাদের শেয়ার মানি দিবেন না, ততদিন পর্যন্ত আমার শেয়ার মানির সমতা না আসবে, ততদিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব। সিনেপ্লেক্স, এই সিনেপ্লেক্সের নীতিমালাটা কি? সিনেমা হলের নীতিমালা। এই সিনেপ্লেক্স যখন লাইসেন্স প্রাপ্ত হয় সিনেমা হল হিসাবে, সেই জায়গাতে যে নীতিমালা আছে সেখানে স্পষ্ট বলা আছে পনেরো পার্সেন্ট বিদেশি ছবি চলবে, পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় চলচ্চিত্র চলবে। আমি ধারাবাহিকভাবে বলছি যে এই জায়গাটায় প্রথমেই হচ্ছে যে এই জায়গাটায় একটা অসঙ্গতি, এই জায়গাটায় ঠিক উল্টাটা হয়েছে নীতিমালার। উল্টাটা হচ্ছে পঁচাশি পার্সেন্টই বিদেশি ছবি চলে, পনেরো পার্সেন্টও আমাদের দেশীয় ছবি তারা চালায় না। এরপরে আসেন, সমস্ত প্রযোজকরা আমাদেরকে ফোন করে, সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, বিভিন্ন হলে এই সিনেপ্লেক্সের যারা যারা এই ছবি চালানোর দায়িত্বে আছেন, একই কমপ্লেন, তারা কোনো প্রযোজকের ফোন ধরেন না, তারা কোনো প্রযোজকের কথা শোনেন না। প্রতিটা প্রযোজকের রিলিজের সময় একটি কথাই শুনতে হয় আমাদের, এবং এটা একটা আমি বলবো যে যেই জায়গাটাতে সিনেমা হলের মালিক, যেই জায়গাটাতে বুকিং এজেন্ট এসে আমাদের ডিস্ট্রিবিউশন আমাদের অফিসে এসে ছবি করে নিয়ে যায়, আর সেই জায়গাটায় সিনেপ্লেক্সে আমাদের প্রডিউসাররা ঘুরে ফোন পর্যন্ত ধরা হয় না তার ছবি চালানোর জন্য, যোগাযোগের জন্য। এই জায়গাটাও আর একটা অসঙ্গতি দেখেন, এই জায়গাটাও কতটা অপমানজনক। একজন প্রযোজক সিনেমা নির্মাণ করে সেই সিনেমা চালানোর জন্য যে ফোন করছে সেই ফোন পর্যন্ত রিসিভ করা হয় না। আমাদের কাছে সবসময় এই কমপ্লেন আসছে। এরপরে আসেন ধারাবাহিকভাবে, এরপরে যখন কোনো প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো তো শো দিল, প্রথম কথা হচ্ছে যে এই শো কখন চলছে, কখন দিচ্ছে, কয়টা শো দিয়েছে, তারও কোনো ডিক্লারেশন থাকে না। এবং জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছে। কয়জন লোক, কয়জন শ্রোতা আমাদের দেশের যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে, কোন হলে চলছে সেটা বের করে সিনেমা দেখতে যাবে? কোথাও দেয় না, কোথাও টানায় না। ভাইরাস আমাদের যখন অন্যান্য সিনেমা, আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল প্লেক্স, যেগুলো আমাদের সিঙ্গেল স্ক্রিন যে হলগুলো, তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি। যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া, আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেমা সিনেপ্লেক্সে হচ্ছে। আজকে আমাদের ইকবালের ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, যে কর্মকাণ্ড হয়েছে, সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য, এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থ লগ্নি করে। আপনারা পাঁচশো টাকার হলে পাঁচশো টাকার টিকিটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন। আপনারা এই টাকাতে আসছি, আপনার শেয়ার মূল্য আমরা একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা টিকিট বিক্রি করছেন, আমরা শেয়ার মূল্য পাচ্ছি ষাট টাকা, বাষট্টি টাকা, পঞ্চান্ন টাকা আমরা পাচ্ছি প্রবেশ মূল্যের ফিফটি পার্সেন্ট প্রথম উইক, তারপরে ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট, এইভাবে উইক বেঁধে। কিন্তু আপনার যেদিন হলটা সৃষ্টি হয়েছে সেদিন আপনারা এসি লাগিয়েছেন এবং সেদিন থেকে যে এসির চার্জ আপনারা নিচ্ছেন আজ অবধি সেই এসির চার্জই আমরা দিয়ে যাচ্ছি। এসির charge, cleaning charge, maintenance charge. তাহলে ভাই আপনার তাহলে কি আছে? আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম, নির্মাণ করলাম, আপনি এসি চার্জ নিয়ে যাবেন, আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন, আপনি হচ্ছে যে এই হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন। তাইলে ভাই আপনার কাজটা কি? তাইলে আপনি আপনার আপনার ইনভেস্টটা কি? তারপরে আপনি ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার শেয়ার মানি নিয়ে যাবেন। তাইলে আপনার ইনভেস্টটা কোথায়? ইনভেস্ট তো এককভাবে তাহলে আমার। আপনি বছরের বছর বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জে নিচ্ছেন। একটা এসি লাগাইছেন, কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি, তাই না? এই মেনটেন্যান্স চার্জ কত বছর আপনার মেনটেন্যান্স করতে হবে? নিতেই থাকবো আমরা, দিতেই থাকবো, প্রতি টিকেটে একই রেট, একই রেট, একই রেট। এটা তো হইতে পারে না। আপনার ইনভেস্টটা কোথায় তাহলে? আপনি যদি আপনার এসির চার্জ নিয়ে যান, আপনার ক্লিনিং চার্জ নিয়ে যান, আপনি যদি আপনার এই ইয়ার হচ্ছে যে মেনটেন্যান্স চার্জ নিয়ে যান, তো আপনার ইনভেস্টটা কোথায়? তাহলে তো আমার ব্যবসা, আমার আমার ব্যবসা দিয়ে আপনি চলতেছেন রীতিমতো, আমার ঘাড়ে আমার মাথায় আপনারা কাঁঠাল ভেঙে খাচ্ছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা বেশি দূর যাব না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা কলকাতা, আমরা ইন্ডিয়া, প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি, আমরা জিজ্ঞেস করেছি, আমরা সেখান থেকে দেখে এসেছি যে অল্প কিছু দুই টাকা তিন টাকা শুধুমাত্র এই ক্লিনিং চার্জ ছাড়া আর কোনো চার্জ নেই, তারপরে ফিফটি ফিফটি। আজকে সেই জায়গায় আসতে হবে। আজকে পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় ছবি চালাতে হবে। আজকে আমাদের এই শেয়ার মানির শেয়ার মানির সমতা আনতে হবে এবং আমাদেরকে, আপনাদের, আমাদের প্রযোজক যেন আপনাদের এখানে হয়রানি না হয়, আপনাদের যেন টেলিফোন করলে টেলিফোনে ধরবেন না আপনারা, এটা হতে পারে না। এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানি ঠিক করে দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই পঁচাশি পার্সেন্ট বাংলা চলচ্চিত্র না আমাদের দেশীয় চলচ্চিত্র চালাতে যতদিন চালাবেন না, যতদিন আমাদের শেয়ার মানি দিবেন না, ততদিন পর্যন্ত আমার শেয়ার মানির সমতা না আসবে, ততদিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব। আমরা আমাদের আঠারো উনিশ সংগঠনে আমরা এটা নিয়ে বসবো, খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আমরা বসবো, বসে আমরা আন্দোলনে যাব এবং আন্দোলনের আমরা চূড়ান্ত রেখা সেই দিন আমরা ঘোষণা করব। প্রয়োজনে আমরা সিনেমা বন্ধ থাকবো, শুধু সিনেপ্লেক্স না, আমাদের দাবি পর্যন্ত সারা বাংলাদেশ আমরা কোনো সিনেমা দিব না, আমরা কোনো হলে সিনেমা দিব না, কোনো সিনেপ্লেক্সে সিনেমা দিব না। এবং কিভাবে এই নীতিমালা, এই নীতিমালার বাইরে আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব। সরকারের কাছে আমরা দাবি জানাই, আমাদের এই আবেদন আমরা সরকারকেও লিখব, আমরা সরকারের কাছেও দাবি দিব এবং সিনেপ্লেক্সের কাছেও আমরা এই মর্মে আমাদের এই সমস্ত বিষয় মেনে নেওয়ার জন্য আমরা পত্র দিব, চিঠি দিব। তারপরে যদি তারা না মেনে নেয় তাহলে আমরা কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘেরাও কর্মসূচি দিব আমরা।